নমস্কার দর্শক বন্ধুরা, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে 9টি বড় ভুলের কারণে আপনাদের জীবনে কিন্তু সফলতার পথে নানা বাধা, নানা সমস্যা সৃষ্টি হয়েছে, যার ফলে কুম্ভ রাশির মানুষদের জীবনটা একেবারে নরকে পরিণত হয়ে যাচ্ছে দিনের পর দিন। তার কারণ কি? তার কারণ হলো একটাই, আপনি এই 9টি ভুল দীর্ঘদিন ধরে দিনের পর দিন করে চলেছেন। এই 9টি কাজ আপনাকে আজ থেকে করা বন্ধ করতে হবে। এই 9টি কাজ করা বন্ধ করতে পারলেই আজ থেকে কিন্তু আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম এবং আপনি এগিয়ে যাওয়ার পথে নানা দিক থেকে রাস্তাগুলি একের পর এক খুঁজে পাবেন, সুযোগ সুবিধাগুলি একের পর এক আপনি তৈরি করতে পারবেন। আপনার কোন 9টি ভুলের কারণে আপনি দিনের পর দিন এত পরিশ্রম করছেন, এত সফলতা অর্জন করার জন্য চেষ্টা করছেন, কিন্তু তা সত্ত্বেও আপনি কিন্তু অসফল হয়ে রয়েছেন। জীবনে এগিয়ে যাওয়ার পথে টাকা পয়সার দিক থেকে আপনি যেন নানা রকমভাবে অভাব অনটনের মধ্যে পড়ে যাচ্ছেন। মানুষজন, প্রিয়জনের সাথে সম্পর্কের ক্ষেত্রেও আপনি যেন ধীরে ধীরে সম্পর্ক থেকে দূরে সরে যাচ্ছেন, ব্যথা বেদনা আঘাত যন্ত্রণা পাচ্ছেন ঠিক কোন ভুলের কারণেই। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রে বা বিজনেস ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণ লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছেন। অন্যদিকে কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা ব্যবসার কাজে আপনি মাঝে মধ্যে কিন্তু নানা রকম সমস্যার মুখোমুখি হচ্ছেন এবং পুঁজির অভাবে আপনি ধীরে ধীরে হতাশায় পড়ে যাচ্ছেন। তো আজ থেকে এই 9টি কাজ আপনি অবশ্যই বন্ধ করুন। এই 9টি কাজ বন্ধ করতে পারলেই আপনি জীবনে এগিয়ে চলার পথে কিন্তু বিভিন্ন দিক থেকে উন্নতি করতে পারবেন। আজ থেকে এই 9টি কাজ আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে বা এই 9টি বিষয় আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে এবং আপনার জীবনটা এবার মধুময় হয়ে উঠবে এবং আজ থেকে আপনি গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন। তাই আজকে এই সমস্ত আলোচনা নিয়েই ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। আগামী দিনগুলিতে শনিদেব এবং হনুমানজির আশীর্বাদে আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথে নানা দিক থেকে কিন্তু সুযোগ সুবিধাগুলি এবার প্রাপ্ত করতে পারবেন। তাই প্রথমেই আপনাদেরকে যেই বিষয়টা বন্ধ করতে হবে সেটি হলো আপনাদের লেজিনেস বা অলস ভাব। বর্তমানে দেখা যাচ্ছে যে কোনো কাজ করার ক্ষেত্রে কুম্ভের মানুষদের একটা লেজিনেস, একটা অলসতা ভাব ভীষণভাবে আপনাকে ঘিরে ধরেছে, কিংবা আপনি নিজে থেকেও কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস ভীষণভাবে আপনার মধ্যে দেখা দিচ্ছে। কোনো কাজ করব করব করে ঠিক টাইমে কাজটা করা হয়ে উঠছে না। তো এই যে প্রবণতা, এই অলসতা ভাবটা অল টাইম আপনি এই অলসতা ভাব নিয়েই বসে রয়েছেন। যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা অমনোযোগী ব্যাপারের কারণে কুম্ভ রাশির মানুষরা কিন্তু জীবনে উন্নতির পথে ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। তো এই যে অলসতা ভাব আপনার কিন্তু খুব তাড়াতাড়ি পরিবর্তন করতে হবে। এই অলসতা ত্যাগ করুন। যত তাড়াতাড়ি আপনি অলসতা ত্যাগ করতে পারবেন, যত তাড়াতাড়ি আপনি অলসতা ভাবটাকে সরিয়ে ফেলতে পারবেন, ততই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি সঠিক দিশা খুঁজে পাবেন। কারণ বেশিরভাগ সময় দেখা যায় কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রেই এই বিষয়টি বেশিরভাগ সময় দেখা যায় যে জীবনে উন্নতির পথে অলসতা অনেকটা বাধা হয়ে দাঁড়ায়। কোনো টার্গেট ফিক্সড করছেন করবেন বলে, কিন্তু অলসতার কারণে সেই টার্গেটটা পূরণ করতেই পারছেন না। তাই এই বিষয়টাকে যত তাড়াতাড়ি আপনি বন্ধ করতে পারবেন ততই কিন্তু আপনার ভালো হবে, ততই কিন্তু আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে সুযোগ সুবিধাগুলিকে একের পর এক তৈরি করতে পারবেন, গোল্ডেন টাইমটাকে আজ থেকে শুরু করতে পারবেন। তাই এই বিষয়টা আজ থেকে আপনাকে অবশ্যই মেনে চলতে হবে এবং বন্ধ করতে হবে। এরপর আসা যাক পরবর্তী যেই বিষয়টি কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে মেনে চলতেই হবে সেটি হলো খুবই গুরুত্বপূর্ণ। সেটি কি না, আপনি কুম্ভ রাশি, আপনার যে এই হটকারী ভাব, বাক্যের উগ্রতা, আপনার উগ্র মেজাজ, এইগুলি কিন্তু আপনাকে এবার বন্ধ করে ফেলতে হবে, আজ থেকেই বন্ধ করে ফেলতে হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব, হট টেম্পারি ভাব, যেটা দিনের পর দিন নানা কারণে আপনার মধ্যে যেন বেরিয়ে চলেছে, আপনি হয়তো চান না আপনার এই উগ্র ভাব, এই বেপরোয়া রাগী মেজাজ, বদ মেজাজি ভাব, আপনি হয়তো চান না অন্যজনের সঙ্গে ঝগড়া করতে, তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে বা অশান্তি, কিন্তু কোনো না কোনোভাবে আপনি সেই রাগটাকে কন্ট্রোল করতে পারছেন না, মেজাজ হারিয়ে ফেলছেন। কোনো না কোনোভাবে, কোনো না কোনো কারণে আপনি এই রাগী বদমেজাজি ভাবটাকে একদম কন্ট্রোলে আনতে পারছেন না, যেটার মাধ্যমে কিন্তু আপনি বিপদগ্রস্ত হচ্ছেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু মানুষজনের সাথে কথা বলার দিক থেকে উগ্র চণ্ডাল মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছেন। তাদেরকে বলবো আপনি এই বিষয়টাকে যথাসম্ভব মান্যতা দেওয়ার চেষ্টা করুন, যথাসম্ভব মেনে চলার চেষ্টা করুন। অন্য মানুষজনের সাথে কথা বলার দিক থেকে আপনি তাদেরকে যথাযথ সম্মান দিচ্ছেন না, মান্যতা দিচ্ছেন না, এই ভাবগুলি কিন্তু এবার আপনাকে অবশ্যই অবশ্যই দূরে সরিয়ে রাখতে হবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি এই বিষয়টাকে আজ থেকে বন্ধ করতে পারেন বা দূরে সরিয়ে রাখতে পারেন, তাহলে জীবনে চলার পথে আপনি কিন্তু আজ থেকে আরও এক ধাপ এগিয়ে যাবেন এবং জীবনের গোল্ডেন টাইমটাকে আপনি আজ থেকে শুরু করতে পারবেন। তাই বর্তমান পরিস্থিতিতে কুম্ভ রাশির এই অভ্যাস, কুম্ভের এই স্বভাব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকারক হয়ে উঠতে পারে। তাই যতটা সম্ভব এই বিষয়গুলি আপনি আজকে ত্যাগ করতে পারবেন। আপনি গুরুজনদের সঠিকভাবে মান্যতা দিচ্ছেন না, উগ্র মেজাজে কথা বলার কারণে তাদের মনে আঘাত দিয়ে বসছেন, সেটা হতে পারে আপনার বাবা মা বা অন্য কোনো বয়স্ক ব্যক্তিদের জন্য। আপনি বয়স্ক ব্যক্তিদের কিন্তু যথাযথ মান্যতা দিচ্ছেন না, এই বিষয়গুলি কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হয়ে উঠতে পারে। তাই এই বিষয়গুলি থেকে সচেতন না হতে পারলে আপনার জীবন কিন্তু ধীরে ধীরে সমস্যা বেড়ে যাবে, আপনি কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে পিছিয়ে পড়বেন। তাই এই বিষয়গুলি কিন্তু আজ থেকে আপনাকে অবশ্য অবশ্যই বন্ধ করতে হবে। এরপর আসা যাক পরবর্তী যেই বিষয়টি কুম্ভের জাতক জাতিকাদিকে অবশ্যই বন্ধ করা উচিত এবং যেই বিষয়টার প্রতি আপনাকে অবশ্যই নজর দেওয়া উচিত, তা নাহলে কিন্তু আপনি বিভিন্ন দিক থেকে বিপর্যস্ত হয়ে যাবেন। সেটি হলো কি না, কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগের দিক থেকে বা টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে কিন্তু অত্যন্ত সতর্ক বা সাবধান থাকতে হবে। হতে পারে আপনি চাকরির জন্য, হতে পারে ব্যবসার জন্য, কিংবা কোনো ল্যান্ডিং প্রপার্টি কেনার জন্য আপনি কোনো ব্যক্তিকে টাকা অ্যাডভান্স করতে চান, কিন্তু এই বিষয়গুলির ক্ষেত্রে আপনাকে যতটা সম্ভব ভেবে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। একদম আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত নেবেন না।
একদম কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। কেননা এই ক্ষেত্রে আপনি যদি আবেগের বশে তাড়াহুড়ো করে বসেন তাহলে কিন্তু আপনি যে কোনোভাবে কোনো রকম বা নানা রকম সমস্যায় পড়ে যেতে পারেন এবং অনেক কুম্ভ রাশির মানুষরা হয়তো এই সমস্যায় অলরেডি পড়ে গেছেন। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করে টাকাটা ফেরত তো পাচ্ছেনই না এবং যেই কাজের জন্য আপনি টাকাটা দিয়েছেন সেই কাজটাকেও আদায় করতে পারছেন না বা হাসিল করতে পারছেন না। এর কারণে কুম্ভ রাশির মানুষরা কিন্তু বিপর্যস্ত হয়ে যাচ্ছে। তাই কুম্ভ রাশির মানুষদের কিন্তু আজ থেকে এই বিষয়গুলিকে বন্ধ করতে হবে। তবে যদি একান্তই প্রয়োজন হয় অনেক ভেবে ভাবনা চিন্তা করে বাড়ির বয়স্ক গুরুজন, বাবা মা কিংবা আপনাদের জীবনসঙ্গীদের সাথে আলোচনা করে, বাড়ির অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিন। আপনি যদি এই বিষয়গুলি মেনে চলেন বা মান্যতা দিয়ে চলেন তাহলে অর্থনৈতিকগতভাবে আপনি এই সমস্ত বিষয়গুলি থেকে বা এই বিষয়গুলির কারণে যে প্রবলেমে পড়ে যাচ্ছিলেন তাহলে সেই প্রবলেমগুলি কিন্তু এবার থেকে দূর হবে। কেননা আগামী সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান থাকতে চলেছে আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে, আপনারা যদি এই সমস্ত সমস্যার মধ্যে পড়েও থাকেন তাহলে এবার থেকে কিন্তু সেই বিষয়গুলি আপনাদের দূর হয়ে যাবে, সমস্যাগুলি মিটে যাবে এবং কাজগুলি একের পর এক আপনারা প্রাপ্ত করতে পারবেন। টাকা পয়সার বিষয়ে আপনি যে জায়গায় ফেঁসেছিলেন সেই জায়গা থেকে এবার কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তো আগত সময়টা কিন্তু আপনাদের রাশি হিসাবে খুবই গুরুত্বপূর্ণভাবে এবং গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। তাই আজ থেকে এই বিষয়গুলিকে মান্যতা দিয়ে চলার চেষ্টা করুন, মেনে চলার চেষ্টা করুন। যতই আপনি এবার থেকে এই বিষয়গুলিতে সাবধান থাকতে পারবেন ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এরপর যেই বিষয়টা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে বা মান্যতা দিতে হবে সেটি কিন্তু কুম্ভ রাশির লাইফের ওপর নির্ভর করছে, কুম্ভ রাশির আচার আচরণের উপর নির্ভর করছে, সেটি হলো যে কোনো সম্পর্কের জায়গাটার উপর নির্ভর করছে। তাই সম্পর্কের জায়গায় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে এই বিষয়টা অবলম্বন অবশ্যই করতে হবে এবং অবশ্যই মেনে চলতে হবে। যেটা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় সম্পর্ক নিয়ে কিন্তু কুম্ভ রাশির মানুষরা এই মুহূর্তে ভীষণ স্ট্রাগলের মধ্যে রয়েছেন। হয়তো আপনার স্বামী বা হাজব্যান্ড কিংবা ওয়াইফের সঙ্গে একই সাথে ঘর করছেন, দাম্পত্য জীবন কাটাচ্ছেন, কিন্তু ছোটোখাটো কারণে সামান্য সমস্যা থেকে বিশাল আকার ধারণ করছে। আপনি কিছু না করলেও, আপনি কোনো দোষ ভুল না করলেও যত দোষ, যত দায়ভার, যত সমস্যা, যত বদনাম অপবাদ আপনার উপর এসে পড়ছে। অন্যদিকে সম্পর্কের মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে যে জ্বালা, সেটা কিন্তু কুম্ভ রাশির মানুষটিকে বর্তমানে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তাই সম্পর্কের ক্ষেত্রে পরিস্থিতি বুঝে আপনাকে মাঝে মধ্যে নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে তিক্ততাগুলিকে নিজে থেকে এগিয়ে এসে বুঝে শুনে চলতে হবে বা মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু আপনারা সম্পর্কের ক্ষেত্রে সমস্যাগুলিকে দূর করতে পারবেন। সম্পর্কের জায়গাটায় আপনার ভালোবাসার মানুষকে হুট করতেই কোনো রাগী কথা বা বদমেজাজি হয়ে কোনো কথা একদম বলবেন না। অনেক সময় দেখতে পাওয়া যাচ্ছিল যে সম্পর্কের ক্ষেত্রে যে ক্রোধ, অভিমানগুলিকে আপনি এক এক করে কিন্তু কন্ট্রোলে রাখতে একদমই পারছেন না। আবার অনেক সময় আপনার ভালোবাসার মানুষটিও হুট করতেই রেগে যাচ্ছে, যার ফলস্বরূপ আপনারা দুজনেই কিন্তু ক্রোধান্বিত হয়ে যাচ্ছেন। তো এই যে ক্রোধ, এই ক্রোধটাকে কিন্তু আপনাকে লাগামের মধ্যে আনতে হবে, তাহলেই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ফাটলগুলি পুনরায় জোড়া লাগবে, সম্পর্কগুলি পুনরায় মধুময় হয়ে উঠবে। কেন আগত সময়কালটিতে গ্রহগতির যে অবস্থান আপনাদের কুম্ভ রাশির সাপেক্ষে সেটা কিন্তু অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। তাই সম্পর্কের জায়গায় এই যে ক্রোধ ভাবটাকে আপনার কমিয়ে আনার চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে আপনার জীবনসঙ্গীর সাপোর্ট, সহযোগিতা আপনারা উভয়ই পাবেন এবং এই সময়কালের মধ্যে থেকেই আপনাদের দুজনের মধ্যে কিন্তু নতুন করে কোনো অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়ার ভীষণ ভীষণ সুযোগগুলি তৈরি করতে পারবেন এবং যার কারণে কিন্তু আপনারা একের পর এক জীবনে এগিয়ে যেতে পারবেন, সফলতার পথে গোল্ডেন টাইমটাই কিন্তু আজ থেকে শুরু করতে পারবেন। তাই এই বিষয়গুলি আপনাকে কিন্তু অবশ্যই মেনে চলতে হবে, মান্যতা দিয়ে চলতে হবে। তাই পরবর্তী যেই বিষয়টি কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে মেনে চলতে হবে বা মান্যতা দিতে হবে সেটি হলো কি না, কোনো কাজ করব করব করে আর ঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। এইটাই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের সব থেকে বড় গাফিলতি। যে কোনো কাজ করব বলে ঠিক করছেন কিন্তু কাজটি করতে চাইছেন না, একটা যে কোনো কাজের ক্ষেত্রে একটা অমনোযোগী অন্যমনস্ক ভাব দেখা দিচ্ছে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে বেশি দেরি হয়ে যাচ্ছে, যে কোনোভাবে সোশ্যাল মিডিয়ার প্রতি বেশি আকৃষ্ট হওয়ার কারণে সময়টাকে বাজে সময় নষ্ট করে ফেলছেন, সব কাজে একটা অলসতা ভাব কিন্তু আপনাদেরকে ঘিরে ধরেছে। তো আজ থেকেই এই বিষয়গুলিকে বন্ধ করুন, তাহলেই কিন্তু আপনার গোল্ডেন টাইমটা আপনি আজ থেকেই শুরু করতে পারবেন, যা এবার আপনাকে সফলতার পথে এগিয়ে দেবে। কুম্ভ রাশির মানুষের কিন্তু বাজে সময় নষ্টটাকে বেশি করে ফেলছেন, তাই সময়টাকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। এই সময়কালে আপনি যদি সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আগামীতে ভবিষ্যতে আপনি যে কোনো দিক থেকে সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। জীবনে এগিয়ে যাওয়ার পথে প্ল্যান পরিকল্পনাগুলি করে রাখুন আগে থেকে, যেগুলো কিন্তু আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথে নানা দিক থেকে আপনাকে সফলতা এনে দেবে, আপনি গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন। এবং এই বিষয়টা যদি মেনে চলতে পারেন তাহলে আপনি কিন্তু সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন। পরবর্তী যেই বিষয়টি আপনাকে বন্ধ করতে হবে সেইটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের সবথেকে চরম ভুল, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা কি না, যে কোনো কাজ করার ক্ষেত্রে বা কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে এটি সবথেকে বেশি দেখা যায়। এই কুম্ভ রাশির জাতক জাতিরা কিন্তু অপরের কথা বেশি শুনে ফেলেন, অপরের বুদ্ধিতে বেশি চলেন। আপনার নিজস্ব বুদ্ধি রয়েছে, আপনি কুম্ভ রাশি, আপনার নিজস্ব যুক্তি, নিজস্ব বুদ্ধি, নিজস্ব চিন্তা চর্চাগুলি রয়েছে, সেগুলিকে আপনি গুরুত্ব না দিয়ে আপনি অপরের কথার উপর বেশি গুরুত্ব দিচ্ছেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অন্যজনের কথার উপর বেশি প্রাধান্য দিয়ে ফেলছেন, অপরের কথা শুনে আপনি কিন্তু বিচলিত হয়ে যাচ্ছেন, যার জন্য আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথে, আপনার সংসার জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার যে কোনো লাইফে সফলতার পথে আপনি কিন্তু নানা রকমভাবে বাধা পাচ্ছেন, নানা রকমভাবে আপনার বাধা চলে আসছে। তো এই যে বিষয়, এই বিষয়গুলিকেই কিন্তু আপনাকে আজ থেকে বন্ধ করতে হবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। আপনি কুম্ভ রাশি, আপনি বায়ুতত্ত্বের রাশি, আপনি শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তবুও আপনি নিজস্ব যে চিন্তা চর্চা, নিজস্ব যে বুদ্ধিদীপ্ত ভাব, সেইগুলিকে না করে, সেগুলিকে ব্যবহার না করে অন্যের মতামতকে বেশি প্রাধান্য দিয়ে দিচ্ছেন, যার কারণে আপনার জীবন কিন্তু রসাতলে চলে যাচ্ছে, ব্যর্থতায় পড়ে যাচ্ছে। তাই জীবনটা আপনার কিন্তু পিছিয়ে যাচ্ছে। তাই যত তাড়াতাড়ি আপনি অপরের বুদ্ধিতে চলা বন্ধ করবেন, তত তাড়াতাড়ি আপনি কিন্তু সফলতার পথে, জীবনের লক্ষ্যের পথে পুনরায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন।
পরবর্তী যেই কাজটি কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বন্ধ করতে হবে সেটা হলো স্টুডেন্ট জন্য বা পড়ুয়াদের জন্য। যারা পড়াশোনার ক্ষেত্রে নানা রকমভাবে স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু যে কোনো না যে কোনোভাবে বর্তমানে খুবই বিচলিত হয়ে যাচ্ছেন, পড়াশোনার জায়গায় মনটাকে সঠিকভাবে বসাতে পারছেন না। কেন পারছেন না? না পড়াশোনার জায়গায় আপনাদের একটা অমনোযোগী ভাব, একটা একঘেয়েমি ভাব, এই বিষয়গুলি থাকার কারণে পড়াশোনার জায়গায় আপনি বা আপনার সন্তানেরা নানা রকমভাবে বাধা পাচ্ছেন। তো এই বিষয়গুলিকে কিন্তু আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। পড়াশোনার জায়গায় আপনি পড়াশোনা করবেন বলে কোনো লক্ষ্যমাত্রা স্থির করছেন, কিন্তু কোনো না কোনোভাবে সোশ্যাল মিডিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন কিংবা কোনো না কোনোভাবে আপনি কিন্তু বাজে সময় অপচয় করে ফেলছেন। যেই তুলনায় পরিশ্রম করবো বলেন ঠিক করছেন, সেই তুলনায় পরিশ্রম তো করছেনই না, বরং নানা রকমভাবে সময়টাকে আপনি বাজেভাবে কাটিয়ে দিচ্ছেন। পড়াশোনার ক্ষেত্রে যেরকম টার্গেট ঠিক করছেন চাইছেন সেই রকমভাবে আপনি এগুতেই পারছেন না। একটা অন্যমনস্ক ভাব, একটা অমনোযোগী ভাব আপনার সফলতার পথে, এক্সামে সাকসেস পাওয়ার পথে কিন্তু নানা রকমভাবে বাধা সৃষ্টি করছে। তাই আজ থেকেই এই বিষয়গুলিকে বন্ধ করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে একটা একাগ্র ভাব, একটা মনোযোগী ভাব আপনাকে কিন্তু ফিরিয়ে আনতে হবে এবং এগুলি করতে পারলেই আজ থেকেই আপনার গোল্ডেন টাইমটা শুরু হবে। আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন এবং যার মারফত আপনার ভাগ্যটা কিন্তু এরপর ফিরবে। এরপর আসা যাক পরবর্তী যেই কাজটি কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে আজ থেকেই বন্ধ করতে হবে, এই বিষয়টি কুম্ভ রাশির ক্ষেত্রেই বেশি দেখা যায়। সেটি কি না, যেহেতু আপনি কুম্ভ রাশি, আপনি শনিদেবের দ্বারা পরিচালিত রাশি, আপনি বায়ুতত্ত্বের রাশি, তাই কুম্ভ রাশির ক্ষেত্রে বেশিরভাগ সময়ই দেখা যায় যে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই রকম কিছু একটা ভাবনা চিন্তা, এই রকম কিছু দুশ্চিন্তা অল টাইম তাদের মাথায় ঘুরে বেড়াচ্ছে। আপনি নিজের চেষ্টায় নিজের ইচ্ছায় কোনো কাজ করছেন বা করবেন বলে ভাবছেন, তবুও লোকে কি ভাববে, লোকে কি বলবে, এই রকম কিছু চিন্তা ভাবনার কারণে আপনি কিন্তু অনেক কাজ করতে গিয়েও পিছিয়ে আসছেন, যার কারণে আপনার সফলতার পথে মাঝে মধ্যেই বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে। তো এবার থেকে এই বিষয়গুলি কিন্তু আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে, যার মারফত আপনি আপনার ভাগ্যটাকে ফেরাতে পারবেন এবং জীবনে এগিয়ে যাওয়ার পথে সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। তাই লোকের কথায় ভাবনা চিন্তা না করে আপনার নিজেকে যেটা ঠিক বলে মনে হচ্ছে সেই বিষয়টার প্রতি ফোকাস করুন, গুরুত্ব দিন এবং সফলতার পথে আপনি কিন্তু একের পর এক ধাপগুলি এগিয়ে চলুন। তাই আজ থেকে যদি এই বিষয়গুলি মেনে চলতে পারেন তাহলে সফলতার পথে আপনি কিন্তু আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। আজ থেকে এই বিষয়গুলি মানার চেষ্টা করুন, মান্যতা দেওয়ার চেষ্টা করুন। আগামী কতদিনের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন, কিছুদিনের মধ্যে থেকে, কিছুদিনের পর থেকেই আপনারা কিন্তু এই বিষয়গুলির প্রতি একের পর এক ভালো রেজাল্ট পেতে চলেছেন। তাই আজ থেকে এই বিষয়গুলিকে বন্ধ করার চেষ্টা করুন, মান্যতা দেওয়ার চেষ্টা করুন। এরপর স্যার পরবর্তী যেই কাজটি কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে আজ থেকে বন্ধ করতে হবে তাহলে অতিরিক্ত খরচ বা বিলাসিতা ভাব, যেটা কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে অবশ্যই কমাতে হবে। বর্তমানে যে কোনো ক্ষেত্রে আপনি অতিরিক্ত খরচ করে ফেলছেন, খরচপাতির দিকটাকে আপনি একদম কমাতে পারছেন না, একদম লাগামের মধ্যে আনতে পারছেন না। যে কোনোভাবে আপনার নিজের বিলাসিতার কারণে হোক, সংসারের মানুষজনদের বিলাসিতার কারণে হোক, যে কোনো দিক থেকে আপনার খরচপাতি যেন বেড়েই চলেছে। তবে এবার থেকে কিন্তু এই বিষয়টাকে আপনাকে অবশ্যই লাগামের মধ্যে আনতে হবে। যেখানে খরচ করা যায়, যতটা কম করা যায় সেই বিষয়টার প্রতি আপনাকে কিন্তু খুবই গুরুত্ব দিতে হবে। যে কোনো কিছুর ক্ষেত্রে বাড়তি খরচটাকে আপনাকে একদম এড়িয়ে চলতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। যেখানে সেখানে আপনি কিন্তু অতিরিক্ত বাড়তি খরচ করে ফেলছেন, বিলাসবহুল জীবন কাটানোর জন্য আয় ইনকামের তুলনায় খরচটা বেশি করে ফেলছেন। তো এই যে প্রবণতা, এই প্রবণতাগুলি কিন্তু আপনাকে অবশ্যই কমাতে হবে। এই প্রবণতাগুলি আপনাকে কিন্তু অবশ্যই এড়িয়ে চলতে হবে, কেননা অতিরিক্ত খরচপাতির জন্যই আপনি কিন্তু জীবনে পিছিয়ে যাচ্ছেন, একাধিক জায়গায় বাধা বিপত্তিগুলি পেয়ে যাচ্ছেন, যেটার জন্য আপনার পরিবারের আয় উন্নতির দিক থেকে, আপনার কেরিয়ারের আয় উন্নতির দিক থেকে আপনি কিন্তু ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। এই খরচপাতির জন্যই, এই একাধিক জায়গায় খরচপাতি বেড়ে যাওয়ার জন্যই আপনি কিন্তু মাঝে মধ্যেই টেনশনেও পড়ে যাচ্ছেন। পরিবারের আর্থিক বাধা বিপত্তিগুলিকে দূর করতে তো পারছেনই না, তবে এবার থেকে কিন্তু এই বিষয়গুলি আপনি সফলতা ফিরে পাবেন। কেননা আগামীতে গ্রহগতির যে অবস্থান রয়েছে, আগামীতে আপনার রাশির সাপেক্ষে গ্রহদের যে অবস্থান চলছে, আপনারা যদি সঠিকভাবে চিন্তা চর্চা করে এগিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনারা সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার কারণে আপনার এরপর লাভবান হতে পারবেন। তো এই যে সময়টা কিন্তু আপনার জন্য এরপর অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এবং গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে এবং আপনার গোল্ডেন টাইমটা কিন্তু আজ থেকে আপনি শুরু করতে পারবেন। তাই এই বিষয়গুলিকে অবশ্যই মান্যতা দেওয়ার চেষ্টা করুন। পরবর্তী বিষয়টা কি না, কুম্ভ রাশির মানুষদের লাভ রিলেশনের জায়গাটায় দেখুন, এই বিষয়টা কুম্ভ রাশির মানুষদেরকে কিন্তু একদম মাথায় ঢুকিয়ে নিতে হবে যে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে আপনাকে মান্যতা দিচ্ছে না, যে আপনাকে কেয়ার করছে না, বারে বারে অপমান অপদস্থ করে চলে যাচ্ছে, সেটা প্রেমের ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, আপনি তার পিছনেই বেশি ঘুরছেন, তাকেই বেশি সময় দেওয়ার চেষ্টা করছেন। এই বিষয়টাকে কিন্তু আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে যতটা সম্ভব। আপনাকে যদি কেউ বদনাম দেয়, কেউ অপবাদ দেয়, আপনাকে কেউ যদি পাত্তা না দেয়, আপনিও ঘুরিয়ে এই ব্যবস্থাগুলি তার প্রতি করুন। আপনি একের পর এক তার পিছনে ঘুরিয়ে চলেছেন, এই বিষয়টার কারণে আপনি কিন্তু অবহেলার পাত্র হয়ে উঠে যাচ্ছেন সেই মানুষটার কাছে, অবহেলার পাত্র বা পাত্রী হয়ে উঠছেন। তাই এই বিষয়টাকে কিন্তু আপনাকে আজ থেকে বন্ধ করতে হবে। আপনি কুম্ভ রাশি, আপনি শনিদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি, আপনার নিজস্ব যে পার্সোনালিটি, নিজস্ব যে ব্যক্তিসত্তা রয়েছে সেইটার উপর ফোকাস করুন, নিজের কাজের প্রতি বিশ্বাস করে এগিয়ে যান, দেখবেন ধীরে ধীরে সব কিছুই আপনি একের পর এক ফিরে পাবেন। এতদিন যে অপবাদ, বদনাম, অবহেলা পেয়েছিলেন সমাজের কাছে, পরিবারের মানুষজনের কাছে, সেইগুলি ধীরে ধীরে সব কিছুই আপনি ফিরে পাবেন। তাই আজ থেকে কিন্তু কুম্ভ রাশির মানুষদিকে এই বিষয়গুলি অবশ্যই বন্ধ করতে হবে এবং আজ থেকে আপনি আপনার গোল্ডেন টাইমটা শুরু করুন। এই বিষয়গুলির প্রতি যথেষ্ট মান্যতা দেওয়ার চেষ্টা করুন। যে কোনো সম্পর্কের জায়গায় কুম্ভ রাশির মানুষেরা অতিরিক্ত ভালো মানুষই দেখাতে গিয়ে, অতিরিক্ত বন্ধুত্ব দেখাতে গিয়ে আপনি কিন্তু অবহেলার পাত্র হয়ে উঠছেন। আপনার মর্যাদা যে মিনিমাম সম্মানটুকু আপনি কিন্তু মানুষজনদের সাথে পাচ্ছেন না। তাই এই বিষয়টাকে আপনাকে এড়িয়ে চলতে হবে এবং নিজস্ব ব্যক্তিসত্তার উপর বিশেষভাবে গুরুত্ব দিতে হবে কুম্ভ রাশির মানুষদিকে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কুম্ভ রাশির মানুষরা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং